বন্ধুরা, স্বাগতম সবাইকে। এখন আমি আছি nesarabad, যার পূর্ব নাম swarupkathi। এটি মূলত pirojpur জেলাতে অবস্থিত। এখানে আসলে লঞ্চ বা জাহাজ বা বোট তৈরি হয় এবং মেরামত করা হয়। আমি যেহেতু সুন্দরবন নিয়ে কাজ করি, অনেকেই আমার সাথে ট্যুরে যেতে চান। তো মনে করলাম যে আসলে একটা যদি লঞ্চ বা শিপ বা বোট জাতীয় বড় কোনো বোট জাতীয় কিছু থাকে তাহলে হয়তো অনেক দর্শনার্থী নিয়ে আমি হ্যাঁ সুন্দরবন দেখাতে পারবো। তো সেই উদ্দেশ্যে একটা জাহাজ কিনতে অথবা একটা লঞ্চ কিনতে এই swarupkathi আসা। আপনারা দেখছেন অনেক জাহাজ লঞ্চ এগুলো নোঙ্গর করা, এখানে কিছু মেরামতের জন্য রাখা, কিছু আবার নতুন তৈরি হচ্ছে। ভিউয়ার্স, এখানে আমরা একজন কন্ডাক্টর ভাইয়ের দেখা পেলাম, আমরা তার সাথে একটু কথা বলি। এই যে জায়গাটা, এখানে দেখছি অনেক জাহাজ, কোনোটা নির্মাণাধীন, কোনোটা নির্মিত হয়ে গেছে, তাই না?
জি,
আচ্ছা, এইখানে কি কি হয় মূলত আমাকে একটু সংক্ষেপে যদি বলতেন। আচ্ছা
এখানে নতুন জাহাজ তৈরি করেও বিক্রি করা হয়, পুরান জাহাজ রিপেয়ারিং করেও বিক্রি করা হয়। এখানে জাহাজ তৈরি করতে অনেক লেবার কস্ট কম এবং রঙের মজুরিও অনেক কম। এখানে জাহাজের কস্টিং খরচটা অনেক কম হয়।
আচ্ছা, আমাকে কি একটু বলবেন যে আনুমানিক দাম কেমন, মানে বিভিন্ন রেঞ্জের জাহাজ?
এখানে বড় জাহাজগুলো বিক্রি হয় এগারো কোটি টাকা, যেগুলো পোস্টার আর কি তিন হাজার, যেগুলো ছোট সেগুলো পাঁচ কোটি টাকা, যেগুলো আরও ছোট সেগুলো দেড় কোটি টাকা।
জি জি জি
এখন ব্যক্তিগত যেগুলো সেগুলো পঞ্চাশ লাখ, যেগুলো একেবারে প্রাইভেট সেগুলো পঁচিশ লাখ। নৌকা সাইজ যেটা একেবারে প্রাইভেট ব্যক্তিগত চলে সেগুলো পাঁচ লাখ টাকা বিক্রি করা হয়।
জি। আচ্ছা, আমার এই ভিডিও দেখে অনেকে ধরেন যে আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনার সাথে যোগাযোগের যদি একটা নাম্বার বলতেন।
জি, আমার নাম্বারটা ওড়ান zero one seven zero five six four seven four five seven, Mohammad Amirul Islam, Swarupkathi.
তো আমরা এখন সেই জাহাজ ব্যবসার সাথে জড়িত আমিনুল ভাইকে সাথে নিয়ে যাচ্ছি, কিছু জাহাজ দেখব, দরাদরি করব, দামে দরে যদি মিলে যায় তাহলে হয়তো একটা কিনে নিব। এখানে মূলত অনেক লঞ্চ আছে যেগুলো বিক্রি করার মতো। আমরা যেটা দেখতে এসেছি সেটা হলো এই, তার উপরিভাগে আমরা ভিতরটা আপনাদের একটু দেখাই। এটা আসলে দেখতে বেশ ভালো লাগছে। এখানে নামাজের স্থান। ভাই, আমাকে একটা কথা বলেন, এগুলো আমরা মূলত সুন্দরবনে যে টুরিস্ট নিয়ে যায় ওর ওই পারপাসে কিনবো, এগুলো কি সমুদ্রের যে বড় বড় ঢেউ সমস্যা হবে না তো? আচ্ছা আচ্ছা, যদি আমরা এটা নিই, এটা কেবিন সিস্টেম করব, অর্থাৎ যাতে আর কি অনেক কাপল আসে, সেই কাপলদের যাতে আর কি রাখতে পারি। অনেকে তো একটু প্রাইভেসি চায়, প্রাইভেসির জন্য হয়তো তাদের ছোটো ছোটো কেবিন লাগে। আমরা সিঙ্গেল কেবিন এবং ডাবল কেবিন করব। ভাই, এটা তৈরি কতদিন এই লঞ্চটা?
তাই নাম পাঁচ বছর
পাঁচ বছর। দামটা কার কাছে জিজ্ঞাসা করছেন?
আছে, বড় ভাইয়ের কাছে নিয়ে যাব, মেন
তাই? আচ্ছা আচ্ছা।
এই জাহাজ মালিকের কাছেই যাব।
এবার আমরা একটা বোট দেখব। এটা মূলত আমার সাথে যে আছে হারুন ভাই, উনি কথা বলেছে, আমি এখনো দেখিনি। এটা মূলত এর যে সিট অনুযায়ী, সিটের সংখ্যা অনুযায়ী লোক উঠতে হবে, লোক ওঠাতে হবে। দেখেন সিটগুলো বেশ ভালোই মনে হচ্ছে।
আমরা এটার ব্যাপারেও কথা বলবো মালিকের সাথে। এই যে সামনের ভাগ, যেখানে ড্রাইভার বসেন। আমিনুল ভাইয়ের সাথে ঘুরে বেশ কিছু লঞ্চ আমরা দেখলাম, দরাদরি করলাম, আমরা তাদের নাম্বার নিয়েছি। যদি দামে দরে পোষায় তাহলে হয়তো কোনো একটা কিনে নেব। অবশ্যই সে আপডেটও আপনারা জানতে পারবেন। তো এই কথা জানিয়ে আজ এখানে শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।